অ রবি ঠাকুর, বহুত দিন হইল তুমি আমাদের ছাইরা চইলা গেছো। গেলে গেলে গাইন কবিতার খাতা বইগিলা সঙ্গে করে কেনে লিয়ে গেলে নাই? এখন যে যেমন পাইছে দুটো করে লাইন ধরছে আর যে দিক পাইছে চিপখাইন দিছে। ওই শুনো, সুগলালের বেটাটো কেমন গাইনটা বলছে, টুটে মোরে ঘর কা চাবি লেকে যাবি কন হামারে। আমি একদিন দমে ডেটেছিলুম, বলেছিলুম, হ্যাঁ গো, এ সকল কি গাইন ধরছিস? উ বলল, কাকা, ইট ভোজপুরি রবীন্দ্রসঙ্গীত, এগিলা রিমিক বটে, রিমিক। এখন রবীন্দ্রসঙ্গীত গাইন গিলা লৈতন স্টাইলে বলতে হবে, পুরা ঝিঙ্কু কইরে। আগের পর হারমোনি বাজাই গাইন বইলে আর চলবেক লাই। কি কইলে রবি ঠাকুর, গেলে গেলে গাইন কবিতার খাতা বইগুলা সঙ্গে কইরে কেন লিয়ে গেলে নাই? বলরাম মাঝি শাড়ি কাপড়ের দোকান দিছে, বলরাম বস্ত্রালয়। উপরে ভুগলা ভুগলা করে লিখা, সবারে করি আহ্বান। রবি ঠাকুর, একটা কথা বলো দেখি, তুমি বলরামের দোকানে কাস্টমার টাইনবার লাগে এ সকল লিখেছিলে? হায় হায় গো ঠাকুর, কেনে যে গাইন কবিতার খাতা বইগুলা সঙ্গে করে লিয়ে গেলে লাই? দিবাকরের মা মইলে, টুঙ্কার বাপ মইলে, চানুমানুর জ্যাঠা মইলে। ফটক তলে লিখা চিপকান দিছে, নয়নের সম্মুখে তুমি নাই, নয়নের মাঝখানে নিয়েছো যে ঠাঁই। কে কোথায় মরবে তুমি কি তাদের লাগে এ সকল লিখেছিলে রবি ঠাকুর? বউ স্বামী মইলে তো আরও দিল পুরা ছিত্রা ফুটা, তখন লিখবে, তুমি রবি নীরবি হৃদয় মম। কে কোথায় কি ছিপকাইনছে তুমি ধরতেই পারবে লাই রবি ঠাকুর। এখন অ্যাডভার্টাইজগুলা তা দিছে না, মটকাটা গরম হইন যায়। আমারি ধূপ না পুড়ালি গন্ধ কিছু নাহি ঢালি। ব্যবহার করুন চম্পাকলি আগরবাতি।
শ্রাবণের ধারার মতো পড়ুক ঝরে, পড়ুক ঝরে। চিন্তা কি, কেশিপালের ছাতা আছে তো। ইহার লগেই বলছি, কেনে যে গাইন কবিতার খাতা বইগুলা সঙ্গে করে লিয়ে গেলে লাই? পবনলালের লেখেন দুই নম্বরই লোক, গাঁয়ে দুটা নাই। কত লোকের টাকা মাইরছে, কত লোকের জমিন কাইটছে, কতজনকে মাইর ভাগাইছে, গুনতি নাই। উ এখন দাঁড়াইছে বটে, পোস্টারে উহার শিয়ালের পাড়া থ্যাবড়া, থ্যাবড়ার তলে লিখা মোর নাম, এই বলে খ্যাত হোক, আমি তোমাদেরই লোক। হ্যাঁ গো রবি ঠাকুর, একটা কথা বলো দেখি, তুমি কি পবনার ভোটে দাঁড়াবার লগে কবিতাটা বেঁধেছিলে? কত কোশ্চান যে খপরিতে চক্কর খাইছে গো, কাকে শুধাব? জবাব দিবার লোক নাই। শুধু একটাই আফসোস রইল, গেলে গেলে গাইন কবিতার খাতা বইগিলা সঙ্গে করে কেন লিয়ে গেলে লাই?